গুড মর্নিং বন্ধুরা, প্রত্যেককে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল AKM নলেজে স্বাগত জানাই। এর আগে আমরা জানুয়ারি মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের পার্ট থ্রি অবধি আলোচনা করেছিলাম। আজকে আমরা পার্ট ফোর এবং আজকে এটাই লাস্ট পার্ট নিয়ে আলোচনা করব, অর্থাৎ বাইশে জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি অবধি কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে প্রত্যেকের কাছে একটাই অনুরোধ যে ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখবে এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দেবে। তো আজকের কয়েকটা ইম্পর্টেন্ট কোশ্চেন রেখেছি, তার মধ্যে প্রথম কোশ্চেন কারেন্ট অ্যাফেয়ার্সের, যেটা হচ্ছে কোথায় ইন্ডিয়ান আর্মি ইন্ডিয়ার সেলফি পয়েন্ট চালু করলো? এটা আমাদের অ্যান্সার হয়ে যাবে জম্মু কাশ্মীর। জম্মু কাশ্মীরের উড়ি সেক্টরের কাছে ইন্ডিয়া সেলফি পয়েন্ট চালু করলো Indian army. Next question, I C C T twenty captain of the year দু হাজার তেইশ হিসাবে ঘোষিত হলেন কে? তো এটা অ্যান্সার হয়ে যাবে সূর্যকুমার যাদব। নেক্সট কোশ্চেন হচ্ছে অনুবাদিনী, অনুবাদিনী নামে অ্যাপটি কিসের জন্য কেন্দ্রীয় সরকার লঞ্চ করলো? এই অ্যাপটি কিসের জন্য কেন্দ্রীয় সরকার লঞ্চ করলো? বহুভাষিক শিক্ষার জন্য লঞ্চ করলো। নেক্সট কোশ্চেন হচ্ছে দু হাজার সাতাশ ডাব্লিউটিসি অর্থাৎ World Test Championship final match host করবে কোন দেশ? এটা হোস্ট করবে আমাদের ইংল্যান্ড দেশ। নেক্সট কোশ্চেন, ভারত সম্প্রতি চল্লিশ হাজার লিটার ম্যালাথিয়ান প্রদান করলো কোন দেশকে? এটা ভারত প্রদান করলো আফগানিস্তানকে। কিসের জন্য? পঙ্গকাল পঙ্গপাল বলে যে পোকা আছে সেইটাকে নিয়ন্ত্রণ করার জন্য। নেক্সট কোশ্চেন হচ্ছে সম্প্রতি রিলায়েন্স জিও কোম্পানির সাথে কোন কোম্পানি কিসের জন্য হাত মেলাচ্ছে? সম্প্রতি রিলায়েন্স জিও কোম্পানির সাথে ওয়ান প্লাস কোম্পানি হাত মেলাচ্ছে কিসের জন্য? ভারতে ফাইভ জি ইনোভেশন ল্যাব তৈরি করার জন্য। নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন, কোথায় কেন্দ্রীয় বাজেট সরি কেন্দ্রীয় বাজেট উপস্থাপন করতে চলা কততম অর্থমন্ত্রী হলেন আমাদের নির্মলা সীতারামন? তো এটা অ্যান্সার হয়ে যাবে অবশ্যই দ্বিতীয়। এর আগে তিনি পরপর ছবার কেন্দ্রীয় বাজেট উপস্থাপন করেছেন। নেক্সট কোশ্চেন, ডেজার্ট ফেস্টিভ্যাল দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে কোথায়? ডেজার্ট ফেস্টিভ্যাল দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে জয়সালমীরে। নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন, আসামে সম্প্রতি উত্তর পূর্ব ভারতের প্রথম কোন হসপিটাল তৈরি করা হচ্ছে? আসামে সম্প্রতি উত্তর পূর্ব ভারতের কোন হসপিটাল তৈরি করা তৈরি করা হচ্ছে? ন্যাচারোপ্যাথি হসপিটাল, ন্যাচারোপ্যাথি হসপিটাল, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, শব্দের গতির চেয়েও দ্রুত ভ্রমণ করতে সক্ষম এয়ারক্রাফট উন্মোচন করলো কে বা কোন স্পেস সংস্থা? এটা হয়ে যাবে নাসা, আমেরিকার নাসা। আমাদের যেমন ভারতের ইসরো তেমনি আমেরিকার নাসা। নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে অনলাইন সেফটি বিল অনুমোদন করলো কোন দেশের পার্লামেন্ট? অনলাইন সেফটি বিল অনুমোদন করলো শ্রীলঙ্কা দেশের পার্লামেন্ট। নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন, সম্প্রতি প্রবীণতম অর্থাৎ বয়স্ক পুরুষ টেনিস খেলোয়াড় হিসাবে গ্র্যান্ড স্ল্যাম টাইটেল জিতলেন কে?
এটা আমাদের অ্যান্সার হয়ে যাবে ভারতবর্ষের রোহান বোপান্না, ঠিক আছে? যেহেতু ভারতবর্ষের, এই জন্য আমাদের এটা ইম্পর্টেন্ট। নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে I C C men's O D I cricket of the year দু হাজার তেইশ ক্রিকেট জিতলেন কে? আমাদের সবাই জানি এটা বিরাট কোহলি। নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন, সম্প্রতি কী নামে কোন দেশের সাথে যৌথ স্পেশাল ফোর্স অনুশীলন শুরু করলো ভারত? তার মানে ভারত আমাদের সম্প্রতি কী নামে কোন দেশের সাথে যৌথ স্পেশাল ফোর্স অনুশীলন শুরু করলো? কানজান নামে। কোন দেশের সাথে? কিরগিজস্তান দেশের সাথে। ওকে, নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে world's top selling automaker in দু হাজার তেইশ তালিকায় প্রথম স্থানে রয়েছে কোন কোম্পানি? এটা একটা মোস্ট ব্র্যান্ড কোম্পানি হচ্ছে আমাদের টয়োটা। নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে ইজিপ্ট সম্প্রতি কী নামে কোন দেশের সাথে স্পেশাল ফোর্স অনুশীলন শুরু করলো? ইজিপ্ট সম্প্রতি সাইক্লোন নামে ভারত দেশের সাথে স্পেশাল ফোর্স অনুশীলন শুরু করলো। এই কোন দেশ কী নামে কার সাথে অনুশীলন শুরু করছে, ঠিক আছে, এগুলো সবই ইম্পর্টেন্ট। তার মধ্যে কিছু বাছাই করাগুলো আমি নোট করেছি, সেগুলো শেয়ার করছি। নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে সঞ্জীব যোশী সম্প্রতি কী নামে শিরোনামে কবিতাটি কবিতা সমগ্র লিখলেন? সঞ্জীব যোশী সম্প্রতি কী নামে মানে একটা টাইটেলে কবিতা সমগ্র লিখলেন? এটা অ্যান্সার হয়ে যাবে এক সামান্দার এক মেরে আন্দার। নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন, ভোটদানের ব্যাপারে সচেতনতা বৃদ্ধি করার লক্ষ্যে একটি শর্ট ফিল্ম বানানোর জন্য কোন ফিল্ম মেকারের সাথে চুক্তি স্বাক্ষর করলো ভারতের নির্বাচন কমিশন? রাজকুমার হিরানি। রাজকুমার হিরানি হয়ে যাবে অ্যান্সার। নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন, কোন কোম্পানির সাথে ভারতের প্রথম হেলিকপ্টার অ্যাসেম্বলি লাইন তৈরি করবে টাটা? অর্থাৎ আমাদের টাটা কোম্পানি ভারতের প্রথম কোন কোম্পানির সাথে হেলিকপ্টার অ্যাসেম্বলি লাইন তৈরি করবে? এয়ারবাস কোম্পানির সাথে। Next important question, T R A I অর্থাৎ Telecom Regulatory Authority of India, ঠিক আছে, এই কোম্পানির চেয়ারম্যান পদে নিযুক্ত হলেন কে? Anil Kumar Lahoti. Next important question হচ্ছে ফোর্বসের ফোর্বসের গোল্ড রিজার্ভ র্যাঙ্কিংয়ে ভারতের স্থান কত? ফোর্বসের গোল্ড রিজার্ভ র্যাঙ্কিংয়ে ভারতের স্থান হচ্ছে নবম, নাইন্থ। নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন, বিশ্বের প্রথম ব্ল্যাক টাইগার সাফারি তৈরি করছে কোন রাজ্য? Black tiger black tiger safari তৈরি করছে উড়িষ্যা রাজ্য। এটা ওই উড়িষ্যার ময়ূরভঞ্জ জেলার সম্ভবত সিমলিপাল যে টাইগার রিজার্ভটা আছে ওর আশেপাশেই কোথাটা তৈরি হচ্ছে। নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে ভারতের সম্প্রতি সৌদি আরবের সাথে কী নামে যৌথ মিলিটারি অনুশীলন অনুষ্ঠিত করছে? ভারত সম্প্রতি সৌদি আরবের সাথে কী নামে যৌথ মিলিটারি অনুশীলন অনুষ্ঠিত করছে? সাদা তানিস্ক। নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে আমেরিকার জন্য পঞ্চম বৃহত্তম পর্যটন উৎস হলো কোন দেশ? আমেরিকার জন্য পঞ্চম বৃহত্তম পর্যটন উৎস হলো আমাদের ভারতবর্ষ।
নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন, দুষ্প্রাপ্য গোল্ডেন টাইগার মানে যেটা দেখাই যায় না, এটা দেখা গেল কোন ন্যাশনাল পার্কে? এটা হয়ে যাবে আসামের কাজিরাঙ্গা ন্যাশনাল পার্কে। নেক্সট কোশ্চেন, উত্তর কোরিয়া সম্প্রতি কী নামে জলের নিচে পারমাণবিক অস্ত্র পরীক্ষা করলো? উত্তর কোরিয়া যে দেশ, সেটা সম্প্রতি কী নামে জলের নিচে পারমাণবিক অস্ত্র পরীক্ষা করলো? হেইল ফাইভ টু থ্রি, ঠিক আছে। নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন, বিশ্বের চতুর্থ বৃহত্তম স্টক মার্কেট হলো কোন দেশ? এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। বিশ্বের চতুর্থ বৃহত্তম বৃহত্তম স্টক মার্কেট যেটা হচ্ছে আমাদের ভারতবর্ষ। নেক্সট কোশ্চেন, গ্লোডা গ্লোবাল লিডার ইন ট্রাস্ট তকমা পেল কোন দেশ? গ্লোবাল লিডার ইন ট্রাস্ট তকমা পেল আমাদের ভারতবর্ষ। নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন, বিশ্বের উচ্চতম রাম মন্দির তৈরি করা হচ্ছে কোন দেশে? এটা অস্ট্রেলিয়াতে, আমরা জানি এটা। আর মোটামুটি এটা প্রায় সাতশো একুশ কি বাইশ এরকম ফুট হবে, ঠিক আছে। নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন, পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসে ভারতের প্রধান অতিথি হিসাবে মানে প্রধান প্রধান অতিথি হলেন কোন দেশের রাষ্ট্রপতি? ঠিক আছে, তো এটা হয়েছিলেন আমাদের ফ্রান্স দেশের এমানুয়েল ম্যাক্রন, ঠিক আছে, ফ্রান্স দেশের রাষ্ট্রপতি। নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন, ইন্ডিয়ান আর্মির প্রথম মহিলা সুবেদার হিসেবে নিযুক্ত হলেন কে? এটা একদমই ফার্স্ট মানে ইম্পর্টেন্ট, কারণ এটাকে হয়নি কেউ প্রথম মহিলা সুবেদার, এটা স্ট্যাটিক জিকে হিসেবে চলে আসতে পারে, ঠিক আছে। এটা অ্যান্সার হয়ে যাবে প্রীতি রজক। নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন, সম্প্রতি ভারত সম্প্রতি ফিলিপিন্সে কোন মিসাইল রপ্তানি করতে চলেছে? ভারত সম্প্রতি ফিলিপিন্স দেশে কোন মিসাইল রপ্তানি করতে চলেছে? এটা অ্যান্সার হয়ে যাবে BrahMos supersonic cruise missile. Okay, next important question হচ্ছে থার্টিন খেলো ইন্ডিয়া ইউথ গেমসে উদ্ভাবন করা হলো কোথায়? থার্টিন খেলো ইন্ডিয়া ইউথ গেমস অনুষ্ঠিত বা উদ্ভাবন করা হলো আমাদের চেন্নাই। নেক্সট কোশ্চেন, সম্প্রতি মিঠুন চক্রবর্তী, আমাদের সবাই চিনি মিঠুন চক্রবর্তী তেনাকে, তো তিনি কোন পুরস্কারে সম্মানিত হলেন? তিনি হলেন পদ্মবিভূষণ সম্মানে সম্মানিত হলেন, ঠিক আছে। এটা তৃতীয় সর্বোচ্চ পুরস্কার, প্রথম হচ্ছে আমাদের মানে ভারতরত্ন, তারপর হচ্ছে পদ্মশ্রী, তারপর হচ্ছে পদ্মবিভূষণ, এরকম কিছু একটা মানে যেটুকু মনে আছে বললাম। নেক্সট কোশ্চেন হচ্ছে সম্প্রতি কোথাকার হনুমানগড়ি সম্প্রতি কোথাকার হনুমানগড়ি বেসন লাড্ডু জিআই ট্যাগ পেল? এটা অ্যান্সার হয়ে যাবে অযোধ্যা, ঠিক আছে। Next question, sixty nine Filmfare অ্যাওয়ার্ডে সেরা অভিনেতার তকমা পেলেন কে? সেরা অভিনেতার তকমা পেলেন রণবীর কাপুর এবং সেরা অভিনেত্রী তকমা পেয়েছেন তারই ওয়াইফ আলিয়া ভাট। নেক্সট কোশ্চেন হচ্ছে ফোর্বসের রিপোর্ট অনুযায়ী বিশ্বের সবথেকে শক্তিশালী মুদ্রা হলো কোনটি? সবথেকে শক্তিশালী মুদ্রা হলো কুয়েতি দিনার।
নেক্সট ইম্পর্টেন্ট কোশ্চেন, ভারতের প্রথম এআই ইউনিকর্ন হলো কোন কোম্পানি? ভারতের প্রথম এআই ইউনিকর্ন হলো কৃত্রিম, ঠিক আছে, K R U T R I M. Next question, ভারতের প্রথম দু কোটি ক্রেডিট কার্ডের মাইলস্টোন স্পর্শ করলো কোন ব্যাংক? ভারতের প্রথম দু কোটি টাকার মানে ক্রেডিট কার্ডের সরি দু কোটি ক্রেডিট কার্ডের মাইলস্টোন, দু কোটি টাকা দু কোটি ক্রেডিট কার্ড ক্রেডিট কার্ডের মাইলস্টোন স্পর্শ করলো হচ্ছে আমাদের H D F C bank. Next and আজকে last important question, human milk bank launch করলো কোন রাজ্য? হিউম্যান মিল্ক ব্যাংক লঞ্চ করলো পাঞ্জাব, পাঞ্জাবের মোহালিতে যত সম্ভব লঞ্চ হলো। তো আজকের মতো এই কটা ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল জানুয়ারি মাসের শেষ। আমরা নেক্সট এবার ফেব্রুয়ারি মাসের কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিও নিয়ে আসবো। তো ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না এবং চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে দেবে।